সিয়াম কি হতে পারে মান্নাবের যোগ্য উত্তরসূরি?
ঢাকাই সিনেমার পা রাখছেন জনপ্রিয় প্রয়াত চিত্রনায়ক মান্নার একমাত্র সন্তান সিয়াম ইলতিমাস।
আমরা সবাই চাইবো সিয়াম যেন আমাদের ভুবনে জয়েন করে।
যুক্তরাষ্ট্রে সিনেমা নির্মাণের উপরে পড়াশোনা করছেন মান্না শেলীর দম্পতি ছেলে সিয়াম। সিনেমা জগতে নাম লেখার ইচ্ছের কথা ফেসবুকে জানিয়েছেন মান্না পুত্র নিজেই। তিনি জানিয়েছেন বিনোদন জগতে নাম লেখাবেন এবং এই পথে হাঁটবেন, তবে আপাতত অভিনয় নয়, ইচ্ছে অ্যাকশন সিনেমার পরিচালনা করার। তার ফেসবুক স্ট্যাটাসের সূত্র অনুযায়ী জানা যায়, ইন্তিসার আহমেদ নামে যুক্তরাষ্ট্রে তার এক বন্ধু আছে, যাকে তিনি নিজের ভাই মনে করেন। তাকে নিয়ে তিনি সিনেমা বানাতে চান। এক মন্তব্যে তিনি লিখেছেন, আমি সিনেমা করব না, আমি বানাবো। আর আমার স্ট্যাটাসে যার ছবি দিয়েছি ইন্তিসার আহমেদ, সে হবে নায়ক।
মান্না আজ এখানে নেই। আমার অনুভূতি প্রকাশ করার ভাষা আমার জানা নেই।
অন্যদিকে সিয়ামের মা শেলী মান্নান বলেন, আমার ছেলে সিয়াম ইলতিমাস তো চলচ্চিত্রেরই ছেলে, ছোট থেকে চলচ্চিত্রের পাশ থেকে বড় হয়েছে, তার চিন্তা চেতনা সবকিছুই চলচ্চিত্র নিয়ে, যে কারণে সিয়াম চলচ্চিত্র করবে এটাই স্বাভাবিক। তবে এই মুহূর্তে সে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হচ্ছে না। এখন সিয়াম দেশের বাইরে চলচ্চিত্র নিয়ে পড়াশোনা করছে। আগামী 2 বছরের মধ্যে তা শেষ করে দেশে ফিরবে। তার আগে চলচ্চিত্রের সঙ্গে তার যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই এই মুহূর্তেই তার নায়ক হবার কথা শুধুই গুঞ্জন।